সারা জীবন শুনলেন না বোনেরা, নবীজি মেরাজে গেছিলেন। আমি বলে যাচ্ছি একদম কোরআন থেকে বাবাজি, নবী জাননি নবীকে নিয়ে যাওয়া হয়েছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয়েছিল। ভাইরা আমার, বাবাজিরা, এখন আপনারা বলবেন নবীকে নিয়ে যাওয়ার সময় কে নিয়ে গেছিল, সাথে কে ছিল? নবীজির সাথে মেরাজে যাওয়ার সময় কে ছিল, কে নিয়ে গেছিল, নামটা বলবেন। কথা বলো না একটু, ওয়াজ শুনবে তো একটু বলো না, কে নিয়ে গেছিলেন?
আল্লাহ নিয়ে গেছিলেন।
আর ও বলছে আল্লাহ নিয়ে গেছিল। ভাইরা আমার, বাবাজিরা, কে নিয়ে গেছিলেন নবীকে? জিবরাইল। খুব কি সুন্দর কথা উত্তর। কোথায় পেলে যদি জিজ্ঞেস করি, হুজুর শুনেছি আপনাদের মুখে জিবরিল নিয়ে গেছিলেন। কথা ঠিক, কথা ঠিক, অস্বীকার করছি না। জিবরিল নিয়ে গেছিলেন, জিবরিলও সাথে ছিলেন, জিবরিল সাথে ছিলেন, কিন্তু নিয়ে গেছিলেন স্বয়ং আল্লাহ। আরো জোরে, কে নিয়ে গেলেন? আল্লাহ। এতদিন শুনলেন জিবরিল নিয়ে গেলেন, আমি বলছি আল্লাহ নিয়ে গেছিলেন, তবে জিবরিলও ছিলেন, নিয়ে গেছেন আল্লাহ। কোরআন। আপনারা বলবেন হুজুর আল্লাহ যদি নিয়ে যাবেন, এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আল্লাহ যদি নিয়ে যাবেন আরশে আজিমে, তাহলে আল্লাহ তো মসজিদুল হারাম থেকে যদি আল্লাহ ছিলেন নিয়ে যাওয়ার সময়, তাহলে আল্লাহ তো দুনিয়ায় নবীর সাথেই তো কথা বলে নিতেন, আবার আরশে আজিমে যাওয়ার কি প্রশ্ন ছিল? প্রশ্ন আসতে পারে। আল্লাহ, অতএব আল্লাহ ছিলেন না, জিবরিল আল্লাহর কাছে নিয়ে গেছেন, এটা বলবেন। এখন যদি বলেন আল্লাহ ছিলেন না, আমি আপনাকে প্রমাণ করাবো আল্লাহ ছিলেন, তার প্রমাণটা আমি দলিল দেব। ভাইয়ের আমার, বাবাজি, উলুল আজম পয়গম্বর মুসা নবীর সাথে জাদুকরের মোকাবিলা হলো। বাবা, এই মোকাবিলার সময় জাদুকরেরা বলেছিল, এই উলুল আজম পয়গম্বর মুসা, তুমি যেটা জানো দেখাবে না, আমরা যেটা জানি দেখাবো। উলুল আজম পয়গম্বর মুসা নবী বলেছিলেন, তোমরা যেটা জানো আগে দেখাও, আমি শেষে দেখাবো। ক্বালা বাল আলকু ফাইযা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম ইউখাইয়িলু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ।
জাদুকরেরা জাদুর দ্বারা সাপ তৈরি করলো, সাপ আজদাহা সাপ তৈরি করলো। ওই সাপগুলি বাবাজি মুসা নবীর দিকে ছুটে যাচ্ছে। কোরআন কি বলছে একটু লক্ষ্য করবেন। জাদুকরের দিকে সাপটা ছুটে যাচ্ছে, গাল হা করে সাপগুলো, একটা সাপ নয়, সাপগুলি ছুটে যাচ্ছে। মুসা নবী কি করলেন জানেন? কোরআন কি বলছে? ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা। মুসা নবী ভয় পেলেন, স্বাভাবিক ভয় পাওয়া। আচ্ছা আপনারা বলুন, এখানে একটা বিষাক্ত সাপ যদি মজলিসে ঢুকে যায়, সত্যি করে বুকে হাত দিয়ে ছেলেরা বলো, যেভাবে বসে আছো ওইভাবেই থাকবে তো? হ্যাঁ, পালাবে? কেন পালাবে? আমরা যদি মরে যাব বাবা পালাবে, কিন্তু আরগুলোকে দেখবে না, বলে ওরা মরুক আমি বাঁচি, চাচা আপনার যান বাঁচা। একটা সাপ ছেড়ে দেখেন, ও ছেলেকেও তোলার সুযোগ পাবে না, সে বলবে ধর আমি বাঁচলেই বাপের নাম। ভাইয়ের আমার বাবাজিরা, স্বাভাবিক ভয় পাওয়া, স্বাভাবিক ভয় পাওয়া, অর্থাৎ মুসা নবী ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা, মুসা নবী ভয় পেলেন, স্বাভাবিক ভয় পেলেন, মুসা নবী ভয় পেলেন। যেই ভয় পেলেন, আল্লাহ পাক কি বলছেন কোরআন, আল্লাহ পাক বলছেন নবীদেরকে কন্ট্রোল করেন আমার আল্লাহ। আল্লাহ পাক বলছেন কুলনা লা তাখাফ, হে মুসা ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তোমার সাথে রয়েছি। জোরে জোরে বলুন। তাহলে আমি গুনাহগার আওলাদের রাসূলের প্রশ্নের উত্তর দেবেন। তাহলে মুসা নবীর সাথে জাদুকরের মোকাবেলার সময় যদি আল্লাহ মুসার সাথে থাকেন, নবী মেরাজের যখন গেছিলেন, মেরাজের সফরে আল্লাহ নবীজির সাথে ছিলেন না। কথা বলেন তোমাকে আগাও ছিলেন। আরেকটু পরিষ্কার করব, এটা যদি বুঝতে না পারো আমি আরেকটু পরিষ্কার করব, মা বোনেরা শুনবেন। ভাইরা আমার, বাবাজিরা, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন কাবার ভেতরে শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহুকে নিজের বিছানায় শুইয়ে দিলেন। শুইয়ে দিয়ে বললেন, আলী রে, আলী, আমি মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছি রে আলী। আলী রে, আমানাতগুলি মক্কাবাসীরা আমাকে যে আমানাত রাখতে দিয়েছিল, আমানাত আমানাতদারির বাড়ি পর্যন্ত তুমি আমানাতগুলি পৌঁছে দেবে। আমি চলে যাচ্ছি আলী, পৌঁছে দেবে, পৌঁছে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা করলাম পৌঁছে দেব। তখন শেরে খোদা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাফের বেঈমানদের ভয়ে মক্কা ছেড়ে মদিনায় যান না, আল্লাহর হুকুমে যান। যদি কাফের বেঈমানদের ভয় হয় তাহলে আমি দেখতে চাই, আমি আলী একটা তরবারি দিন, আমি দেখতে চাই পৃথিবীর কোন শক্তি আপনাকে মারতে আসে। নবীজি বললেন, না রে আলী, আমি আল্লাহ কাফের বেঈমানদের ভয়ে নয়, ভয়ে নয়, আমি আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় যাই। আলী চোখের পানি ছেড়ে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি করে বুঝবো দয়ার নবী সোনার মদিনায় পৌঁছালেন, চতুর সারা রাত রাস্তায় দুশ্মন শত্রু আপনাকে মারার জন্য তারা চেষ্টা চালাচ্ছে, আমি কি করে বুঝবো আলী, আমি আমার মনকে সান্ত্বনা কিভাবে দেব, কিভাবে বুঝবো সোনার নবী মদিনায় পৌঁছালেন, আমি কি করে বুঝবো ইয়া রাসূলুল্লাহ দেখা হবে কি জানি না। আল্লাহ নবী দয়ার নবী বলেছিলেন, আলী রে, আমি ওয়াদা দিলাম আলী রে, ওরে আলী রে, আমি তুমি কেঁদো না রে আলী, তুমি আমাকে বড় ভালোবাসো আলী, তুমি কেঁদো না, কেঁদো না, আমি ওয়াদা দিলাম আলী, তোমাকে ছাড়া আমি জান্নাতে কদম রাখবো না। আরো জোরে। বিভিন্ন সান্ত্বনা দিলে, সান্ত্বনা দিয়ে নবীজি বের হচ্ছেন, আর আলী মনে মনে করে সাহস করে ঘুমিয়ে আছেন। আর আলী বলছেন, আমার নবী যখন আমাকে ওয়াদা করিয়ে দিয়েছেন আমানতদারের বাড়ি পর্যন্ত আমানতগুলি পৌঁছে দেব, আমি যখন ওয়াদা করেছি আমার বিশ্বাস আমানতদারের বাড়ি পর্যন্ত আমানতগুলি না পৌঁছানো পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আমি আলীকে মারতে পারবে না। আলী ঘুমিয়ে আছেন আরামে। ভাইরা আমার বাবাজিরা, এমন সময় নবীজি এক মুঠো বালি ছুঁড়ে মারলেন। কাফের বেঈমানরা চতুর্পাশে, মুহাম্মদ বের হবে তাকে হত্যা করব। এমন সময় নবীজি আল্লাহর হুকুমে এক মুঠো বালি ছুঁড়ে মারলেন। ওই বালুগুলো কাফের বেঈমানদের চোখের মধ্যে গেল। কাফের বেঈমানেরা হত্যা তো দূরের কথা, এক নজর দেখারও সুযোগ হলো না। নবী তাদের পাশ দিয়ে চলে গেলেন, চলে গেলেন, তাদের পাশ দিয়ে চলে গেলেন। ভাইয়ের আমার বাবাজিরা, পরবর্তী পরে আল্লাহ তাআলা নবীজিকে তার হাবিবকে ওয়াজ করে বলেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ হারামা। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলছেন, হাবিব, ওই দিনের কথা কি স্মরণ আছে যেদিন আপনি বালুগুলো ছুঁড়েছিলেন ছুঁড়েছিলেন? হাবিব, মা রমাইতা, বালুগুলো আপনি ছোঁড়েননি ছোঁড়েননি। ইদ রমাইতা, যে বালুগুলো আপনি ছুঁড়েছিলেন। আল্লাহ পাক বলছেন, নফি ইসবাত এন্ড হয় তখন কথা পরিপূর্ণ হয়, নেগেটিভ পজিটিভ এক হলে বাল্ব জ্বলে। এবার আল্লাহ বলছেন, ওয়ালাকিন্নাল্লাহ হারামা। আল্লাহ বলেন, হাবিব, আপনি তো একদিকে ছুঁড়েছিলেন, চতুর্পাশে কাফের বেঈমানদের চোখের মধ্যে বালুগুলো গেল কেমন ভাবে, কেমন করে গেল? আল্লাহ পাক বলেন, হাবিব, ছোঁড়ার দায়িত্ব ছিল আপনার, আর বালুগুলো ধরে নিয়ে কাফের বেঈমানদের চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব ছিল আমি আল্লাহর। আরো জোরে হবে না? ভাইরা আমার, বাবাজিরা, তাহলে নবীর ছোঁড়াটাকে আল্লাহ বলছেন আমার ছোঁড়া। এবার ওখান থেকে বের হয়ে সোজা গভীর রাত্রিতে আবু বাকারের দরওয়াজায় নবীজি হাজির। আবু বাকারের দরওয়াজায় গিয়ে আমার দিকে তাকান, এইরকম মারলেন একটা ঠোকা, দরজায় আওয়াজ দিলেন। আবু বাকার সঙ্গে সঙ্গেই ভেতর থেকে আবু বাকার কি বললেন একটু শোনো বাবা আমার। আবু বাকার বললেন, লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর দরজা দরজা খুলে আবু বাকার বের হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বাকার হাজির, উপস্থিত, আমি হাজির। নবীজি আশ্চর্য হয়ে বলেছিলেন, আবু বাকার, তুমি তুমি কি ঘুমাও না? এক ডাকেই তুমি সাড়া দিলে, দ্বিতীয় ডাক দিতে হলো না, তার কারণ কি আবু বাকার? একটু শোনেন, তার কারণ কি আবু বাকার? আবু বাকার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কম বেশি তেরো বছর পূর্বে আপনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দীর্ঘদিন পূর্বে আপনি বলেছিলেন, কম বেশি বহুদিন কয়েক বছর পূর্বে আপনি বলেছিলেন, আমি যখন মক্কা ছেড়ে মদিনার হিজরত করব, হিজরতের সঙ্গী সাথী তুমি হবে, তোমাকে সঙ্গে নিয়ে যাব।
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন কখন আল্লাহর হুকুম হবে, যেদিন হুকুম হবে সেদিন আমি যাব, তবে কবে হবে আপনি তো নির্দিষ্ট তারিখ বলেননি। সুতরাং আমি আবু বকর যদি ঘুমিয়ে থাকি আর গভীর রাত্রিতে দয়াল নবী রাহমাতুল লিল আলামিন এসে ডাকাডাকি ডাকাডাকি করেন, আর নবীজির ডাকে সাড়া দিতে যদি দেরি হয়ে যায় তাহলে রাসূলুল্লাহর সাথে চূড়ান্ত বেয়াদবি হয়ে যাবে। আর নবীজির সাথে বেয়াদবি হলে বেয়াদবি হলে বেয়াদবি কি বাবাজি শুনুন, কোরআন কি বলছে শুনুন, কোরআন কি বলছে শুনুন, এদিকে তাকান। আল্লাহ পাক বলছেন, এক সাহাবী কথা বলতে গিয়ে সাহাবীর আওয়াজটা উঁচু হয়ে গেল, সঙ্গে সঙ্গেই ওহী নাযিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক বলছেন, তোমরা যখন নবীজির সাথে কথা বলবে তোমাদের আওয়াজটা নবীজির আওয়াজের চেয়ে উঁচু না হয়, আওয়াজের চেয়ে উঁচু, আওয়াজটা উঁচু না হয়, আওয়াজটা উঁচু না হয়, ওটাও আমি আল্লাহ বরদাস্ত করব না। অন্য বেয়াদবি তো দূরের কথা, আওয়াজটা উঁচু বরদাস্ত করব না। যদি হয়ে যায় নবীর সাথে আওয়াজটা উঁচু হয়ে গেলে বেয়াদবি হবে। আর নবীর সাথে বেয়াদবি হলে কোরআন কি বলছে একটু শুনুন, আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে করুন আল্লাহু আকবার। মধুর কোরআন ভালো লাগছে না তোমাদের? হ্যাঁ ছেলেরা, কোরআন তেলাওয়াত করো কোথায় ভালো লাগবে? কোরআনের সাথে সম্পর্ক জোড়াও, মজাই মজা। ভাইয়ারা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলছেন আমার নবীর সাথে কিঞ্চিত পরিমাণ যদি বেয়াদবি হয়, আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তোদের আমল পণ্ড বরবাদ করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, তোরা টেরও পাবি না, বুঝতেও পারবি না। এখানে আমল শেষ হওয়ার অর্থ হলো যার ঈমান থাকে না তার আমল বরবাদ হয়ে যায়। রাসূলুল্লাহর সাথে বেয়াদবি হলে ঈমান থাকে না, বাপ মা বুজুর্গানে দ্বীনের সাথে বেয়াদবি করলে গুনাহ হয়, দুনিয়ার বাসীর সাথে বেয়াদবি করলে গুনাহ হয়। আর নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে তার ঈমান থাকে না, ওই গুনাহ নয়, ঈমান থাকে না। নবীর উপর ঈমান এনে বেয়াদবি করলে ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না। ভাইরা আমার, বাবাজিরা, নবীর ফয়সালা যদি না মানেন ঈমান থাকবে না। নবীকে যদি হাকিম না মানেন, নবী নবী হলেন বিচারক, তিনি যেটা বলবেন সেটাই সঠিক, তিনি যেটা বলবেন সেটাই সঠিক, কোনো প্রশ্ন তোলা যাবে না। যদি এইভাবে নবীকে মানার মতো যদি মেনে নাও তাহলে ঈমান বাঁচবে, আর যদি প্রশ্ন তুলো ঈমান বরবাদ হয়ে যাবে, ঈমান থাকবে না, ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। ভাইরা আমার, রাসূলুল্লাহর সাথে বেয়াদবি চলবে না। তাহলে বোঝা গেল আল্লাহ বেয়াদবি চলবে না, চলবে না। আদব করবেন, আদব করবেন, বেয়াদবি চলবে না। ভাইরা আমার, বাবাজিরা, বাংলাদেশের এক বক্তা, বাবাজি নাম বলবো না, ইউটিউব খুলুন, সে শয়তান কি বলেছে? শয়তান বলেছে, বাবাজি নবী নুরি মুজাসসাম জিবরিল আমিন নবীজির কাছে যতবার এসেছেন, যতবার মানে কতবার এসেছেন ভাইরা আমার, তেইশ বছর বয়সে নুরি মুজাসসাম জিবরিল আমিন আমার আপনার নবী দয়ার নবীর কাছে চব্বিশ হাজার বার এসেছিলেন। যতবার এসেছিলেন জিবরিল আমিন এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মুখে দুর্গন্ধ বের হয়, আপনি মিসওয়াক করবেন। যখনই আসতেন জিবরিল বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, আপনি মিসওয়াক করবেন। মানে চব্বিশ হাজার বার জিবরিল এসে নবীকে বললেন, চব্বিশ হাজার বার বললেন আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, আপনি মিসওয়াক করবেন। জোরে জোরে বলুন, কত বড় শয়তান, ওর তো ঈমান নেই। এই কথা বলার পর কি বলেছে শুনুন, কেন দুর্গন্ধ বের হয়? এই কারণে নবী হলেন আমাদের মতো মানুষ, আমাদের যেমন দুর্গন্ধ বের হয় নবীজিরও আমাদের মানুষ হওয়ার কারণে দুর্গন্ধ বের হয়। বা এই কথা বলার সাথে সাথে সেই বক্তা হয়েছে বেঈমান কাফের, ঈমান নেই, তার অনুসারীদেরও ঈমান নেই। যদি এই কথার উপর বিশ্বাস করে অনুসারীদেরও ঈমান নেই। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। নবীজির মাথা মোবারক থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরাটাই হলো নূরে মুজাসসাম। জোরে জোরে বলুন, আরেকটু জোরে বলা যাবে। এই হলো নূরে মুজাসসাম। এর কারণে নবীজি যখন রাস্তা দিয়ে চলতেন, নবীজির ছায়া মোবারক জমিনে পড়তো না। আর সেই নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়। এই কথা বলে নবীকে ইহানাত, নবীর ইহানাত করার কারণে সে বেঈমান কাফের হয়েছে। এই সব বক্তার ইউটিউব খুলে ঈমান নষ্ট করবে না বাপ আমার, এদের ভক্ত হবে না বাপ আমার, আমার নবীর সাথে বেয়াদবি চলবে না। হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর যদি ঘুমিয়ে পড়ি, দয়ার নবী কবে আসবেন এসে ডাকা ডাকি করে একটার পর দ্বিতীয়বার যদি ডাক দেন, দ্বিতীয় ডাকে সাড়া দেওয়াটাও আমার নবীর সাথে বেয়াদবি। ইয়া রাসূলুল্লাহ, ওই আয়াতটা নাযিল হওয়ার কারণে আনতাহবাতা আ'মালুকুম লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এই আয়াতের তাফসীর খুলুন, এই আয়াতের তাফসীর খুলুন। ভাইয়ার আমার বাবাজিরা, তাফসীর খুলে দেখবেন ওই আয়াত নাযিল হওয়ার পর আবু বকর উমর আমার নবীর সাথে যখন কথা বলতেন, পাঁচ আওয়াজে কথা বলতেন, আস্তে আস্তে কথা বলতেন, এত আস্তে কথা বলতেন, এত আস্তে, মাঝে মাঝে নবীজি বলতেন, উমর কি বলছো আরেকবার বলো, আবু বকর কি বলছো আরেকবার বলো। ভয়ে এত কাঁপতেন, হায় রে বেয়াদবি না হয়, উঁচু আওয়াজে কথা হয়ে গেলে আল্লাহ বলেছেন কোরআন বেয়াদবি হবে, আর নবীর সাথে বেয়াদবি হলে ঈমান থাকবে না, থাকবে না। সেই আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাই আমি আবু বকর রাত্রিতে দরজায় পিঠ লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতাম, ঘুমাতাম নাই, চোখ বন্ধ ছিল। রাবি বর্ণনাকারী বলেছেন ঘুমাতেন, ঘুমাতেন না, মায়ের আমার পিঠ লাগিয়ে বাবাজি পিঠ লাগিয়ে রাখতেন, কখন দয়ার নবী আসবেন, যখন আওয়াজ দেবে একটাকেই আমি আবু বকর সাড়া দিয়ে যেন বের হতে পারি। ভাইরা আমার বাবাজিরা, এই রকম আদব ছিল সাহাবীদের। এইবার আবু বকরকে নবী সঙ্গে নিলেন, আবু বকরকে সঙ্গে নিয়ে চলে গেলেন কোথায়? গারে সুরে, মক্কা শরীফে গারে সুরে চলে গেলেন। বাবাজি এইরকম সকাল হয়ে গেছে, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই গুহার মধ্যে একটু ঢুকে পড়ি, দুশমনেরা দেখে ফেলবে, তার আগে আমি পরিষ্কার করি। হযরত আবু বকর ঢুকলেন, সব পরিষ্কার করে গর্তগুলি বন্ধ করলেন। এমন সময় একটা গর্ত বন্ধ করা গেল না। হযরত আবু বকর পা দিয়ে চেপে রাখলেন, চেপে রাখলেন। আল্লাহ নবী দয়ার নবী ভেতরে প্রবেশ করে আবু বকরের জানুতে মাথা দিয়ে আরাম করছেন, আরাম করছেন। ওখানে দুইজন ছাড়া কেউ নেই, আরাম করছেন। ভাইরা আমার, বাবাজিরা রে, ও সোনার যুবকেরা, বাবাজিরা, ওদিকে বাবাজি, ওদিকে কে এলো? ওদিকে বাবাজি কাফের বেঈমানেরা ওই গুহার মুখে এসে বলল, দেখ মুহাম্মদ এই গুহায় আছে। এইবার গুহায় উকি মারছে, গুহায় উকি মারছে। তখন বাবাজি উকি মেরে দেখলো মাকড়সা জাল করে দিয়েছে, একটা কবুতর আন্ডা ডিম পেড়েছে। তারা বলল, এখানে মানুষ ঢুকলে মাকড়সার জাল থাকতে পারে না, চল পালিয়ে চল, এখানে মুহাম্মদ নেই, এখানে মুহাম্মদ নেই। এইবার চলে যাচ্ছে। ওখানে একটা গিরগিটি ছিল বাবা, গিরগিটি সেই রকম করছে।
বুঝতে পারছো না? সরল লোক বাবা, এখানকার এলাকার সরল ছেলে, এরা কিচ্ছু বোঝে না। এত সাদা সিধা ভাঙড় এলাকার ছেলেরা সত্যি সাদা সিধা, এরা আসলে কিচ্ছু জানে। কে ও দেখিয়ে দিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই তো দেখলে, আমি মনে হচ্ছে তোমরা তো বুঝো। গিরগিটি এরকম করছে, পালাসনি গুহায় ঢোক দেখতে পাবি। এই জন্য সহিহ মুসলিম শরীফ সিয়াসিত্তার হাদিস হলো বাবা। এই ছেলেরা, আমার বোনেরা শুনুন, সিয়াসিত্তার হাদিস সহিহ মুসলিমের হাদিস। নবীজি বলছেন, ওই গিরগিটিকে যদি এক ঢিলে কেউ যদি মারতে পারো মারতে পারো একশোটা নেকি তার নামায়ে আমালে লিখে দেওয়া হয়। জোরে বলুন, আল্লাহ ওই বান্দার নামায়ে আমালে একশোটা নেকি লিখে দেবে। এই জন্য বলবো, বাইক যখন চালাবে ওই তোমরা কি বলো গিরগিটি তো, ওইটাকে কি বলো? এ কথা বল না, গিরগিটি। এইখানটা লাল, শয়তান, কাফের। ওর নাম আবার অনেক জায়গায় কাফের বলে, ও তো কাফের, এইরকম এইরকম করছে। এটা হলো নবীর দুশমন। একে যেখানেই দেখতে পাও বাইক বন্ধ করে মারো ঢেলা, এক ঢিলায় না পারলে দুই ঢেলা, দুই ঢিলা না পারলে তিন ঢিলায় মারো, তবে মারো। মারে কেন মারে তো জানো না, আজকে শুনে না বলে মারে, খালি ঝামেলা পাকা। মারো তো আমি জানি, আমরাও তো মারতাম ছোটবেলা, আমরা কি তাকে পুজো করতাম ধরে মারতাম, কিন্তু জানতাম না কেন মারতাম। এখন জানা হয়ে গেল মারবো কেন, ওটা নবীর দুশমন। তাহলে বোঝা গেল নবীর দুশ্মনকে প্রশ্রয় দেওয়া যাবে। তবে আবার গিরগিটিকে মারতে মারতে আবার কোনো মানুষকে আবার মেরে ফেলো নি, দেখবে ঝামেলা হয়ে যাবে। এটা এটা দেশ বাবা, হ্যাঁ, দারুল হারব, এখানে আবার একদম চলে যাবে, যাবজ্জীবন জেলে ঢুকে পড়তে হবে, ওইরকম করো না। হ্যাঁ, তবে নবীর দুশমন যদি হয়, কোনো মানুষ হয় রসুলের সাথে দুশ্মনী পোষণ করে, উল্টো পাল্টা কথা বলে, হ্যাঁ, তার সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। আপনারা কি এই কথায় একমত আছেন? আমি একটু দেখবো কাদের কারা কারা একমত। হাত উঁচু করে দেখান, নারে তাকবীর। কে হাত তুলে নি দেখি, যখনই বলছে কে তুলে তখনই হাত তোলেন না, কিসের হাত? কথাও বলে কিসের হাত তুললে এটা বলবে, কিসের হাত নেই তো, কোনো আপোষ নেই আমাদের। হ্যাঁ, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের দুশমনেরা কেন আমাদের আযাব আসছে কেন বলতো? জোর করে টেনে আনছি। আমাদের ইমানের ব্যাটারি লো হয়ে গেলে তখন দেখবেন বালা মুসিবাতে জড়িয়ে যায় মুসলমান। এটা দেখবেন, এটা মিলিয়ে দেখবেন। যখন ইমানের জজবা থাকে, পৃথিবীর কোন শক্তি আপনার মোকাবেলা করবে? কেউ কোনো শক্তি আপনার ইমানদারের মোকাবেলা করতে পারে না। যেমন তার প্রমাণ হিন্দুস্তানের অলির বাদশাহ খাজা গরিব নওয়াজ আজ শুয়ে আছেন। পৃথ্বীরাজ বাদশাহ জয়পাল জাদুকর কি করেছিল আপনারা বলেন না, আমাকে আমাকে বলতে হবে না, জানো তোমরা গেছো কি করেছেন তাকে। খোদার কসম কিভাবে অত্যাচার জুলুম জাদু চালিয়েছে। খাজা গরিব নওয়াজের আনা সাগরের পানি বন্ধ করেছে। আল্লাহর ওলি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহর হুকুমে বলছেন, আল্লাহর ওলি পাহাড়ে দাঁড়িয়ে বলছেন, হাতে একটা বাবাজি হাতে একটা লোটা নিয়ে বলছেন, এই আনা সাগরের পানি লোটার মধ্যে আয়। আল্লাহ বলছেন, এই খাজা গরিব নওয়াজ, তুমি তো আমার মাহবুব বান্দা, তোমার তুমি তো আমার মাহবুব বান্দা, তুমি তো আমাকে রাজি করিয়ে নিয়েছো, তুমি খালি জবান থেকে বলো না, তারপর যা করার বাকিটা আমি আল্লাহ করব। জোরে বল। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে। পৃথিবীর সমস্ত সৃষ্টি বস্তু আল্লাহ তার তাবে করে দেন, সে যা বলে তাই হয়ে যায়। সে তো প্রমাণ মেদিনীপুরে গিয়ে দেখো ওই কুয়া, আল্লাহর ওলি বললেন এই পানি ওহি রহ যা, বলার সাথে সাথে পানি ওইভাবেই রয়ে গেছে। ছশো বছর ধরে পানি তোলা হচ্ছে। আটাত্তরের বন্যাতে দেখেছি গোটা সব ডুবে গেছে, ওই কুয়ার পানি এক বাড়েও না, এক আঙ্গুল বাড়েও না আর কমেও না, যেমন কে তেমন। আপনারা দেখেননি? কারা কারা দেখেননি হাত তুলে তোলো বাবা। আপনারা দেখেননি তো? ওই যে হাত, যারা হাত তুলেছে এরা দেখেন, দেখেছো তো? দেখবে মন চায় না, বেশি দূর নয়, মেদিনীপুর, এটা বোম্বাই দিল্লি নয়। আর যারা দেখেছো হাত তুলে দেখাও তো, কারা কারা দেখেছো? মাশাআল্লাহ। আমি কি কথার সাথে আমার কথার সাথে মিল আছে না আমি ফালতু কথা বললাম? ওই যে দড়ি বালতি যেমন দেখেছো ওই রকম আবার গিয়ে দেখবে ওই দড়ি বালতি ওই পানি। কি গো বলবে তো, খালি পান চিবাবে, এত পান, তুমি এত পান খাও, কমাও। ভাই আমার বাবাজিরা দেখেন উনি জবানের তাসির দেখছেন, যা বলে তাই হয়। বুখারী শরীফের হাদিসে পড়তে পড়তে দেখলাম আল্লাহ আল্লাহ নবী বলছেন, আমার এমন মাহবুব বান্দা আছেন, দেখলে আপনি কাছে বসতে দেবেন না, কিন্তু তারা যা বলে দেয় তাই হয়ে যায়। জোরে বলা যাবে না, মুখ থেকে বলবে তাই হয়ে যাবে। আর আমি আপনি বলেন তো দেখি, দেখি হয়ে যায় কেমন হয় দেখি। এই শুনেন, এই ছেলেরা, এই।